রাষ্ট্রীয়ভাবে গুমের শিকার রাজনৈতিক কর্মী, সংগঠক ও বিভিন্ন পেশাজীবীদের যে কুঠুরিতে বছরের পর বছর আটকে রাখা হয়েছে, সেই কুঠুরি আয়নাঘর নামে পরিচিত। পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পদত্যাগের পর আলোচনায় আয়নাঘর। এবার এ আয়নাঘরের কাহিনী আসছে সিনেমার পর্দায়। সিনেমাটি নির্মাণ করবেন জয়নাল আবেদিন জয় সরকার। সিনেমাটি নির্মাণের জন্য দশ আগস্ট বাংলাদেশ পরিচালক সমিতিতে নিবন্ধন করেছেন নির্মাতা। নভেম্বরে সিনেমার শুটিং করতে চান তিনি। সিনেমার অন্যান্য অভিনয় শিল্পীদের নাম না জানালেও নায়িকা হিসেবে নির্মাতার পছন্দ ছোট পর্দার নিয়মিত মুখ কেয়া পায়েলকে। জয় সরকার বলেন, আমার প্রথম সিনেমা ইন্দুবালার নায়িকা ছিলেন keya payel, তাকে নিয়ে এবারের সিনেমাটিও বানাতে চাই। তবে সিনেমা নিয়ে অভিনেত্রীর সঙ্গে কোনো কথা হয়নি নির্মাতার। তিনি বলেন, এখনও কেয়া পায়েলের সঙ্গে কথা হয়নি, সিনেমার চিত্রনাট্য নিয়ে ব্যস্ত সময় পার করছি। আয়নাঘরে বন্দী ছিলেন এমন কয়েকজনের সঙ্গে কথা বলে গল্পটি সাজানোর চেষ্টা করছি। আমি চাই সত্যটা উঠে আসুক, মানুষ জানুক কি কি হয়েছে আয়নাঘরে। এ বিষয়ে অভিনেত্রী keya payel গণমাধ্যমকে জানান, এ মুহূর্তে সিনেমা নিয়ে কোনো পরিকল্পনা নেই তার। তিনি বলেন, আমিও কয়েকজনের কাছে সিনেমার খবরটি শুনেছি, কিন্তু বিষয়টি নিয়ে আমার সঙ্গে পরিচালক বা প্রযোজক কারো আলোচনা হয়নি। আয়নাঘর সিনেমার গল্প ও চিত্রনাট্য পছন্দ হলে অভিনয় করবেন কিনা এমন প্রশ্নের জবাবে payel বলেন, এ মুহূর্তে সিনেমা নিয়ে আমার কোনো পরিকল্পনা নেই, ছোট পর্দাতেই ভালো সময় পার করছি। ইন্দুবালা সিনেমা দিয়ে বড় পর্দায় অভিষেক হয়েছিল কেয়া পায়েলের। দুই হাজার উনিশ সালে মুক্তি পেয়েছিল সিনেমাটি। এরপর আর কোনো সিনেমায় দেখা যায়নি কেয়া পায়েলকে। থিতু হয়েছেন ছোট পর্দায়।